আমি astrologer and vastu expert Shri Ananda. হাতের রেখা থেকে আপনি কিভাবে জানবেন যে আপনার বাস্তুতে সমস্যা রয়েছে বা আপনার বাস্তু দোষ রয়েছে, সেটাই জানাবো আপনাকে। আপনার নিজের বাস্তু আপনি নিজেই দেখতে পারবেন যদি আপনি হাতটাকে সঠিকভাবে পর্যালোচনা করেন। আপনার এই যে স্থানটা, আমরা যে এই যে হার্ট লাইন যাচ্ছে, ঠিক হার্ট লাইনের এই যে নিচের স্থানটাকে বলা হয় মঙ্গলের ক্ষেত্র। এখানে প্রথম মঙ্গল, এখানে দ্বিতীয় মঙ্গল। তাহলে এই মঙ্গলের স্থানে যদি আপনার দেখা যাচ্ছে বক্স রয়েছে এবং সেখানে কাটাকাটি রয়েছে, প্রচুর পরিমাণে ক্রস চিহ্ন রয়েছে, জানবেন আপনার বাড়ির দক্ষিণ দিক কিন্তু আপনার সমস্যা রয়েছে। এই দক্ষিণ দিকে আপনার প্রবেশদ্বার যদি থেকে থাকে তাহলে ভুল রয়েছে, এবং দক্ষিণ দিকে আপনার যদি দেখা যাচ্ছে আপনি রিজার্ভার ওয়াটার ট্যাঙ্ক করে রেখেছেন, তার ফলে কিন্তু আপনার বাস্তুতে সমস্যা তৈরি হচ্ছে, অর্থনৈতিকভাবে প্রচুর পরিমাণে আপনার লস দাঁড়িয়ে যাচ্ছে এই হাতের ঠিক এই মঙ্গলের স্থানে যদি আপনার ক্রস থেকে থাকে। এবার হচ্ছে চন্দ্রের স্থান। যদি চন্দ্রের স্থানটা আমরা সবাই জানি, এই যে মাউন্টটাকে বলা হয় চন্দ্রের ঠিক স্থান, যেখানে আয়ু রেখাটা সরি যেখানে ফেট লাইনটা আমাদের যেটা ওঠে, ভাগ্যরেখা যেখান থেকে, তার পাশের যে জায়গাটা, এটাকে বলা হয় চন্দ্রের স্থান। তাহলে এই চন্দ্রের স্থানে যদি প্রচুর পরিমাণে ক্রস চিহ্ন থাকে, জাল চিহ্ন, নেট চিহ্ন, দেখবেন নেট চিহ্ন থাকে বা নিচস্থ থাকে, তাহলে কিন্তু আপনার বাড়ির নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম দিকে কিন্তু আপনার সমস্যা রয়েছে। উত্তর পশ্চিম দিক কিন্তু আপনার বাস্তু দোষে পরিপূর্ণ হয়ে আছে। তার ফলে কি হচ্ছে, আপনার মানসিক স্থিতি নষ্ট হচ্ছে, বাড়ির পরিবারের সদস্যদের কারোর কিন্তু আপনার মনের স্থিতি ঠিক থাকবে না, বাড়িতে চুরি হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে প্রতিবেশীর সঙ্গে আপনার ঝগড়া ঝামেলায় এবং আইন সংক্রান্ত প্রবলেমে আপনি জড়িয়ে পড়তে পারেন। ঠিক এই বাস্তুতে আপনার নর্থ ওয়েস্ট যে জোনটা রয়েছে সেই জোনটার কিন্তু ডিফেক্ট হবে এবং তার ফলে বাড়িতে যে রোগের সৃষ্টি হবে, আপনার থাইরয়েডের প্রবলেম, তার সঙ্গে সঙ্গে আপনার দেখা যাবে হয়তো বুকের আপনার শ্বাসকষ্টের জন্য ঠান্ডা লাগা, অতিরিক্ত ঠান্ডা লাগার প্রবলেম, এগুলো কিন্তু আপনার সৃষ্টি হবে। তাহলে নর্থ ওয়েস্ট সমস্যা কিন্তু আপনার চন্দ্রের এই যে স্থান, এই স্থান ড্যামেজ হলে কিন্তু হয়ে থাকে। এবার হচ্ছে সাউথ ইস্ট, আর একটা গুরুত্বপূর্ণ জোন, যে জোনটা আমাদের কি অর্থ দিয়ে থাকে, আমাদের অর্থের ফ্লুয়েন্স, প্রতিনিয়ত যে রোজগার করি আমরা, সে রোজগার কিন্তু দক্ষিণ পূর্ব দিক থেকে দিয়ে থাকে। দক্ষিণ পূর্ব হাতের আমরা কোন দিক থেকে ধরবো? এই যে জায়গাটা রয়েছে ঠিক বৃদ্ধাঙ্গুলের নিচের স্থান যে যে মাউন্টটা রয়েছে, এটা হচ্ছে শুক্রের মাউন্ট। তা এই শুক্রের রেখা দেখবেন অনেকে যাদের প্রচুর পরিমাণে পয়সা রোজগার করেন বা প্রচুর পয়সা রয়েছে, অর্থ রয়েছে, তাদের কিন্তু সোজা সোজা প্রচুর মোটা মোটা রেখা থাকে, এখানে এগুলো শুক্র রেখা বলা হয়। ফ্লুয়েন্স, তারা প্রচুর পরিমাণে অর্থ রোজগার করতে পারে। এই রেখা দেখবেন দুর্বল হয়ে গেছে, বা এখানে দেখবেন আপনার অনেক সময় দেখবেন দেবে দেবে গেছে, বা আপনার নিচু নিচু হয়ে গেছে জায়গা, বা আপনার প্রচুর পরিমাণে ক্রস চিহ্ন পড়েছে, জাল চিহ্ন পড়েছে, এরকম যদি আপনার হয়ে থাকে তাহলে, বা হাত আপনার কালো বর্ণের হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার যেন বাড়ির দক্ষিণ পূর্ব দিকে আপনার সমস্যা রয়েছে। তার ফলে কিন্তু যে পরিমাণে আপনার অর্থ রোজগার হওয়ার কথা সেই পরিমাণে কিন্তু আপনি অর্থ রোজগার করতে পারছেন না। এবং বাড়ির দক্ষিণ পূর্ব দিকে ফলো করুন, দেখবেন সেখানে আপনি হয়তো নীল কালো কালার করে রেখেছেন, বা সেখানে প্রবেশদ্বার নেগেটিভ হয়ে আছে বা কাটিং হয়ে আছে, সমস্যা আপনার হান্ড্রেড পার্সেন্ট হবেই। কারণ তার ফলে কিন্তু আপনার অর্থনৈতিক যে অভাব বা অর্থনৈতিক যে আপনার পরিপূর্ণতা সেটা কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারছেন না। অভাব কিছুতেই কিন্তু আপনার দূর হচ্ছে না বাড়ির ঠিক দক্ষিণ পূর্ব দিকে যদি আপনার সমস্যা থাকে। তাহলে আবারও বলছি, এই ঠিক জায়গাটা, এটা দেখুন শুক্রের পর্বত, তাহলে কিন্তু আপনার এই সমস্যা থাকবে। এবার হচ্ছে আমাদের যে মেন জোন আর একটা রয়েছে, সেটা হচ্ছে ঈশান কোণ। ঈশান কোণ আমাদের খুব গুরুত্বপূর্ণ কোণ। এই ঈশান কোণ যদি আপনার ডিস্টার্বনেস থাকে কি কি হতে পারে আপনারা সবাই জানি। ঈশান কোণটা কোথায়? আমাদের বৃহস্পতির এই যে জায়গাটা, এটা। আর একটা হচ্ছে বৃদ্ধাঙ্গুল। এই বৃদ্ধাঙ্গুল এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই যে বৃহস্পতির মাউন্ট রয়েছে এই জায়গাটা, বৃহস্পতির মাউন্ট যদি আপনার ডিস্টার্বনেস থাকে, নিচস্থ থাকে, ক্রস থাকে, এরকম যদি আপনার বসা বসা থাকে, তাহলে কিন্তু আপনার বা জ্বালছেন, তাহলে কিন্তু বাড়ির নর্থ ইস্ট কিন্তু ডিফেক্ট রয়েছে। নর্থ ইস্টে সেপটিক ট্যাঙ্ক করে রেখেছেন, টয়লেট করে রেখেছেন, ভয়ঙ্কর রোগ সৃষ্টি হবে। এখানে তিল যদি প্রচুর পরিমাণ তিল থেকে থাকে, স্পট থেকে থাকে, ক্যান্সারের মতন রোগ পর্যন্ত সৃষ্টি হয়। অর্থাৎ বৃহস্পতির যে জায়গা, বাড়ির যে নর্থ ইস্ট ঈশান কোণ, সে কিন্তু আপনার সমস্যা তৈরি করবে। ফলে কিন্তু আপনি অর্থনৈতিকভাবে এবং মানসিকভাবে এবং শারীরিকভাবে কিন্তু পিছিয়ে পড়বেন এবং আপনার ব্রেন ডেভেলপমেন্ট কোনো রকম হবে না। বাড়ির সদস্যদের মধ্যে আপনার ব্রেনের সমস্যা দেখা দেবে, ডিসিশন নিতে পারবেন না, বাড়ির বাচ্চা পড়াশোনা করলে ঠিকমতো পড়াশোনা হবে না। তাহলে বাস্তু আপনার হাতেই রয়েছে। হাতকে ভালো করে যদি আপনি জানেন তাহলে কিন্তু বাস্তু আপনার হাত দেখেই আপনার বাস্তু বলে দেওয়া যেতে পারে যে আপনার বাস্তুর কোথায় কি প্রবলেম রয়েছে, যার ফলে আপনার শারীরিক প্রবলেম চলছে, অর্থনৈতিক প্রবলেম চলছে, মানসিক প্রবলেম চলছে। নমস্কার, আজকের পর্যন্ত এ পর্যন্ত, আগামীতে আবার দেখা হচ্ছে। তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, নতুন নতুন টপিক নিয়ে অবশ্যই হাজির হব এবং ভালো থাকবেন।